ভাই, আমি এই যে একটা সিঙ্গাপুরে একটা ইম্পর্টেন্ট মিটিং এ আছি, একটু পরে ফোন দেন। আরে না, তোমার তোমার টাকা আমি দিয়ে দেবো, সিঙ্গাপুর থেকে আমি আসি, আমার এই মিটিংটা শেষ হোক, তারপরে আমি তোমার টাকা দিয়ে দেবো। এই ওই বিদ্যাটা এসে, ওই বিদ্যাকে একটা চেক দিয়ে দাও।
হুম, শালা জোন বেঁচে খায়, ও বলে আবার মাছি দেবে শিখ।
আমি সিঙ্গাপুর থেকে আসি, তারপরে তোমার টাকাটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আরে ওয়েটার, ওই চিনি কম হয়ে গেল, একটু চিনি বেশি করে দাও।
ভাত পায় না বা চা খায়।
এলাকার শাওন আমার কাছ থেকে টাকা নিলে এক লাখ বলে ভাই বিকেলেই দিচ্ছি, আরে বিগত ছয় মাস তো বিকেলই বোধহয় আসছে না, বিকেল তো বিকেলই আসছে না। যা আজকে এলাকায় যে একটু খোঁজ নিয়ে আসি, বিগত ছয় মাস যাবত টাকাটা পাই।
এ ভাই দাঁড়ান দাঁড়ান, বলেন ভাই।
খাওয়ান এসছিলেন নাকি এলাকার?
জি শাওনের তো চিনি।
তোর কোথায় পাওয়া যেতে পারে?
ও তো ভাই আমার মাঠে জোন দিচ্ছে এখন।
জোন দিচ্ছে?
জি।
ও তো আমার কাছে টাকা নেওয়ার সময় বললো বলে বড় বড় প্রজেক্ট করে।
ও এরকম চাপা মারে ভাই।
ও বলেন তো কোন জায়গায় দেখে আসি একটু।
ওই যে ওই সাইডে ওই মাঠে আছে ভাই।
আরে খাদেম খাসি, তুই বসে না থেকে ওই ধান কয়টা বান, তাই মনে কর যে মহাজন আসলে আবার বকবে না, বুঝিস নি? দ্রুত কাজ সেরে ফেলতে হবে।
আচ্ছা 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 ভাই ওই দেখেন ভাই, বড় ভাই মিয়া ভাই, ওই দেখেন হলো আপনার শাওন কাজ করছে ওই জায়গা।
ও দেখিছি দেখিছি।
ওই জায়গা যান, আমি একটু কাজ আছে, আমি একটু বাসায় যাচ্ছি, আপনি যান।
ও তাহলে ভাই আপনি যান, আমি দেখছি ভাই। যান, আমিও দেখছি। এরকম তো যে ধরা যাচ্ছে না, একটু ফোন দিয়ে শুনে নি ও কি কয়।
আরে এই সময় আবার কি ফোন দিল?
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
আরে জ্বালা। এই মনি, এই ফোন ধরে কবি ভাই এখন একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, এখন ধরা আসছে না।
আজরাইল কি চিনে না?
হ্যালো
হ্যালো ভাই, ভাই বললো এখন একটা ইম্পর্টেন্ট মিটিং এ আছে ভাই, পরে কথা বলবেন।
এই তোর ভাইয়ের কাছে দে, তাড়াতাড়ি দে, তোর ভাইয়ের সাথে কথা আছে অনেক।
ভাই আপনার সাথে কথা বলবে।
হ্যাঁ হ্যালো ভাই। ভাই আমি এই যে একটা সিঙ্গাপুরে একটা ইম্পর্টেন্ট মিটিং এ আছি, একটু পরে ফোন দেন।
তুই সিঙ্গাপুরে থাকিস বা যেখানে থাকিস, টাকাটা তাড়াতাড়ি দে। তুই সিঙ্গাপুরে রয়েছিস?
আরে ভাই তোমার টাকা বাবা এক লাখ টাকা, ওইটা তো কোনো ব্যাপার না, আমি সিঙ্গাপুর থেকে আসি, তারপরে তোমার টাকাটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আরে ওয়েটার, ওই চিনি কম হয়ে গেল, একটু চিনি বেশি করে দাও।
ভাত পায় না বা চা খায়।
আরে না, তোমার তোমার টাকা আমি দিয়ে দেবো, সিঙ্গাপুর থেকে আমি আসি, আমার এই মিটিংটা শেষ হোক, তারপরে আমি তোমার টাকা দিয়ে দেবো। এই ওই বিদ্যাটা এসে, ওই বিদ্যাকে একটা চেক দিয়ে দাও।
হুম, শালা জোন বেঁচে খায়, ও বলে আবার মাছি দেবে শিখ।
আরে তোমার টাকা আমি আজকালকের ভিতরেই দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
হে ফইন নির্বুলা, তুই টাকা দিচ্ছিস কখন তাই কর। ও তো এসে সিঙ্গাপুর মিঙ্গাপুর আমি চিনি নি, তুই টাকা দিচ্ছিস কখন তাই কর।
আরে ভাই টাকা পাবা, টাকা দেবো, সমস্যা নেই।
তোর টাকা তুই আজকেই দিবি, দাঁড়া তুই সিঙ্গাপুর রয়েছিস, আমি তোর সামনে আছি, দাঁড়া।
কি ব্যাপার, ফোনটা নষ্ট হয়ে গেল নাকি? কথা ফোনের বাইরে কথা শোনা হচ্ছে মানে ব্যাগ দিন।
কই কিছু হয়নি।
এই তুই সিঙ্গাপুর রয়েছিস?
ও মা রে মরিছি।
সিঙ্গাপুরে দাঁড়া, তুই দাঁড়া।
ভাই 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 ভাই।
ভাই ভাই আমি আমি টাকা দিয়ে দিবান ভাই আজকালকের ভিতর।
সিঙ্গাপুর কখন ছিলে? তুই টাকা দিবি কখন দিবি তুই?
ভাই আপনি বিশ্বাস করেন ভাই, টাকা আমি আজকালকের ভিতরেই দিয়ে দিবানে ভাই।
তুই কখন দিবি টাকা? টাকা কখন দিবি তুই?
ভাই আমি টাকা দিয়ে দিবানে ভাই।
টাকা তুই এখনই দিবে? আর কোথায় রয়েছে? সিঙ্গাপুর। হুম, বেরো তুই বেরো, তারপর খাবের জন্য।
ভাই টাকা তো বেশি পাবেন না, এক লাখ টাকা।
টাকা কখন দিবি তাই কর। টাকা কত পাবো? এক লাখ টাকা পাবো। তুই চারশো টাকার চারশো টাকার জোন বেশি তুই এক লাখ টাকা কখন দিবি?
ভাই ওই সিঙ্গাপুরি মিটিং আমার লিগালে ছিল, আমি একটু প্র্যাকটিস করছিলাম।
প্র্যাকটিস করছিস ধান কেটে চাষ করছিস তুই। এদিকে এদিকে তুই টাকা কখন দিবি? না তোর এখনই কিন্তু বাইন্দে রাখবো সব।
ভাই আপনার পাটা ধরছি, আমি টাকা আজকের ভিতর দিয়ে দিবানে, আজকে কিংবা কালকের ভিতর দিয়ে দিবানে
আর আবার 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 কালকে আবার কালকে
ভাই, দিয়ে দিবানে কালকের ভিতরে। মাফ করেন ভাই আজকের মতন, আজ সময় দেন, আমার একটা দিন সময় দেন ভাই।
করছি আজকে। আচ্ছা তোর আজকের দিন সময় দিলাম, আমি এখন চলে আসছি। সন্ধ্যা দিয়ে তোর বাড়ি বাড়ি আসেন, বাড়ি চিনে গেছি বুঝেছিস? আর সিটারি ব্যবসা কম কর, দালালি করছিস তো।
হ্যাঁ ভাই, ভাই আপনার টাকা আমি দিয়ে দিবানে ভাই।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দিলাম।
তাকে বিদ্যার মতন তো বেঁচে গেলাম।